নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি, সন্ময় বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য। আপনাদের মাঝে মধ্যেই আমি বলি যে 72টা আউটপোস্টে এই রাজ্য সরকার বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনাথ সিং যখন কেন্দ্রীয় মন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বারবার করে মানে এ রাজ্য সরকারের কাছে আবেদন করেছেন, নিজে সরাসরি নবান্নে এসে রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন, করে এই 72টা আউটপোস্টে জমি চেয়েছিলেন, যে জমিগুলো বর্ডার সিকিউরিটি ফোর্স নিজের পয়সায় কিনে নিত, কেন্দ্রীয় সরকারকে এর জন্য টাকা খরচা করতে হতো এবং তার বিনিময়ে সেই জমিটা কিনে সেখানে আউটপোস্ট তৈরি করবেন এবং তারপর বর্ডারে কাঁটা তার লাগানো করে লাগিয়ে এন্টায়ার জায়গাটাকে সিকিওর জোন হিসেবে সেটাকে এনশিওর করবে। যে কোনো কারণেই হোক এ রাজ্যের মুখ্যমন্ত্রী দীর্ঘদিন ধরে এই ব্যাপারে কোঅপারেট করেননি। কেন্দ্রীয় সরকারকে বারবার করে বলে দিয়েছেন যে আপনারা আপনাদের জমি আপনারা ব্যবস্থা করুন, আমরা কিছু করতে পারবো না। জমি সিস্টেমটা হচ্ছে কোনো রাজ্যের মধ্যে কোনো জমি যদি বর্ডার সিকিউরিটি ফোর্স নিতে চায় তাহলে সেটা অ্যাকোয়ার করার প্রসেসিংটা করে দিতে হয় রাজ্যকে। কেন্দ্রীয় সরকার টাকা দেয়, তার বিনিময়ে সেই টাকা দেওয়ার ভিত্তিতে জমিটাকে কেনা হয় এবং সেই কেনার ভিত্তিতে শেষ পর্যন্ত বর্ডার সিকিউরিটি ফোর্সের জমি হিসেবে সেটা ট্রিটেড হয়। তো প্রায় মানে বাংলাদেশের সঙ্গে সীমান্ত ভারতবর্ষ এই পশ্চিমবঙ্গের দীর্ঘ প্রায় 2200 কিলোমিটারের ওপর এই পশ্চিমবঙ্গের সীমানা আছে বাংলাদেশের সঙ্গে। সেই 2200 কিলোমিটারের মধ্যে দীর্ঘ এলাকা শুধুমাত্র 72টা আউটপোস্ট অসুরক্ষিত থেকেছে, তার কারণ সেখানে বর্ডার সিকিউরিটি ফোর্স জমি কিনে তার আধিপত্য বিস্তার করতে পারেনি এবং সেটা দেননি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কী তার স্বার্থ, কিসের জন্য স্বার্থ? এই যে আইএস জঙ্গিরা বা বিভিন্ন জঙ্গিরা বাংলাদেশ জেল থেকে পালিয়েছে, বাংলাদেশ তাদের অনেককে মুক্ত করে দিয়েছে, সেই পরিস্থিতিতে তারা তো এখন ওই সীমানাগুলো দিয়ে ভারতবর্ষে ঢুকছে, ঢুকে বসে আছে। হয়তো পশ্চিমবঙ্গে ইতিমধ্যে হয়তো তারা ঢুকে বসে রয়েছে, আমরা কেউ জানি না কোথায় ঢুকে তারা ঘাঁটি গেড়ে বসে রয়েছে। বলছি এই কথা, এই ঘটনাটা আপনাদের বহুদিন বহুবার বলেছি এবং অজয় ভাল্লা তিনি সুপ্রিম কোর্টে পর্যন্ত পুরো ব্যাপারটা নিয়ে মুভ করেছেন রাজ্য সরকারের ওপর প্রেশার ক্রিয়েট করার জন্য। তাতেও এ রাজ্য সরকারের টনক নড়েনি। আজকে বলুন তো অবস্থা কি, বাংলাদেশে যখন সমস্ত যারা শেখ হাসিনা যাদের জঙ্গিদের জেলের মধ্যে রেখে দিয়েছেন, তাদের তো এবার বর্তমানে এই মোহাম্মদ ইউনূসের সরকার ছেড়ে দিয়েছে, রিলিজ করে দিয়েছে। এবার রিলিজ করে দেওয়ার রেজাল্টটা কি আলটিমেটলি এরা তো এবার বাংলা ভারতবর্ষকে টার্গেট করবে। কেন ভারতবর্ষকে অস্থিতিশীল করতে পারলে এই জঙ্গিদের মেন টার্গেটটা, পারপাসটা সার্ভড হবে। এরা কেউ আল কায়দার যোগাযোগ, কেউ পাকিস্তানের আইএস যোগাযোগ, এবং তারা এই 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 উগ্রপন্থীরা তাহলে আপনার বাড়ির পাশে আমার বাড়ির পাশেই হয়তো ডেরা বেঁধে বসে আছে, আমরা কেউ জানি না। কোনো একদিন অ্যাকশন হলে বুঝতে পারবো শেষ পর্যন্ত যে কী সর্বনাশ হয়ে গেল। আজকে আমি এই ব্যাপারটা নিয়ে আমি বারবার ধরে আপনাদের সামনে বিভিন্ন সময় প্রতিবেদন পেশ করেছি। আজকে আমি শুভেন্দু অধিকারী গতকাল সন্ধেবেলা এই পুরো বিষয়টার একটু বিশদে ব্যাখ্যা করেছেন। অমিত শাহর সঙ্গে কি কথা হয়েছে, তার সচিবরা কিভাবে রাজ্য সরকারের সচিবদের সঙ্গে দেখা করেছেন, এটা বোঝানোর জন্য এখনও সময় আছে, জমিটা দেওয়ার ব্যবস্থা করুন যাতে বর্ডার সিকিউরিটি ফোর্স পয়সা দিয়ে অর্থ দিয়ে কিনে আউটপোস্ট করে জায়গাটাকে সুরক্ষিত রাখতে পারে। কত বড় সর্বনাশা একজন মুখ্যমন্ত্রী বাংলায় বাস করছে বলুন তো। আমি আজকে এই সংক্রান্ত আরও একটু অ্যাডিশনাল তথ্য ইনফরমেশন দিয়েছেন শুভেন্দু অধিকারী প্রেসের সামনে, সেইটা আজকে আমি আপনাদের সামনে শোনাবো।
বক্তব্য এবং বিধানসভায় বক্তব্য পার্সোনাল ফেসবুকে পোস্ট করা যায় না, অধ্যক্ষের ব্যবস্থাপনায় লাইভ হয়, সেটাও সিলেক্টিভ মুখ্যমন্ত্রীর জন্য। ভারতবর্ষের সব বিধানসভা লাইভ হয়, এখানে লাইভ হয় না, উনি ফেসবুকে দিয়েছেন। পশ্চিমবঙ্গটা কেমন চলছে এটা বিধানসভার দিকে তাকালেই পরিষ্কারভাবে বোঝা যায়। উনার কথায় কোনো প্রতিক্রিয়া হবে না, মানুষ জানে। যত এক্সট্রিমিস্ট ফোর্স, প্রায় 1 কোটির কাছাকাছি রোহিঙ্গা মুসলমানকে তিনি ঢুকিয়েছেন। সবাই জানে ভারত বাংলাদেশের যে 4000 কিলোমিটার বর্ডার আছে, তার 2200 কিলোমিটার বর্ডার হচ্ছে পশ্চিমবঙ্গের 9টি জেলায়। এর মধ্যে 931 কিলোমিটার বেড়া কাঁটাতারের বেড়া দেওয়া যায়নি। তার জন্য দায়ী কে? মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি দায়ী। 931 কিলোমিটার কাঁটাতারের বেড়া নেই। অন্তত 20টা চিঠি আছে। 2022 সালে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, 23 সালে অমিত শাহজি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের ইস্টার্ন রিজনের যে মিটিং করেছেন নবান্নতে, আমরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী ফেরার সময় এয়ারপোর্টে জিজ্ঞেস করেছিলাম, আমাদের বিরোধী দলনেতা, আমার আগ্রহে আমি জিজ্ঞেস করেছিলাম, উনি আমাকে বলেছিলেন, শুভেন্দু বিরাট একটা অংশে জমি পাচ্ছি না, আমি মুখ্যমন্ত্রীকে বিএসএফকে জমি দেওয়ার জন্য বাজার মূল্যে আমরা নিতে চাই, টাকা আমরা প্রোভাইড করব, আমি সেই রিকোয়েস্ট করতে এসেছিলাম। গত কয়েকদিন আগে যখন পেট্রোপোলে কর্মসূচিতে এসেছিলেন ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার সঙ্গে ভারত সরকারের স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন, স্বরাষ্ট্রমন্ত্রীর সরকারি প্রোগ্রামের পরে মাননীয় গোবিন্দ মোহন স্বরাষ্ট্র সচিব নবান্ন এসে মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবের সঙ্গে মিটিং করে গেছেন। সম্ভবত মুখ্যমন্ত্রীকেও অ্যাপ্রোচ করেছেন, আমার জানা নেই, কিন্তু মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবের মিটিং করেছেন, জমি দিন, জমি দিন। এমনকি এই লজ্জা রাখার জায়গা নেই, বর্ডারে এই মৌলবাদী জঙ্গি এদেরকে আটকানোর জন্য ভারত সরকার সুপ্রিম কোর্টে গেছে যখন অজয় ভাল্লা সচিব ছিলেন জমির জন্য। Mamata Banerjee 931 kilometre out of 2200 kilometre জমি দিচ্ছেন না, যাতে ওইখান থেকে রোহিঙ্গা মুসলমানরা আসেন এবং গোটা বাংলা কেন গোটা ভারতের ডেমোগ্রাফি পাল্টে দেন, সর্বনাশটা করেন। ধরা পড়েছিল সোনারপুরে 17টা ফেক আইডি কার্ড বেরিয়েছিল, আধার কার্ড, এপিক কার্ড হিন্দু নামে। ইন্দোরের সেক্স র্যাকেট এইখান থেকে গেছে, ধরা পড়েছে। গত 15 দিন আগে বাঙ্গালোরে কংগ্রেসের সরকার 8 জন ধরা পড়েছে বাংলাদেশি, তারা ফেক আধার কার্ড নিয়ে গেছেন এবং বানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ। বর্ডার এলাকায় তৃণমূল কংগ্রেসের নেতারা এই কাঁটাতারের বেড়া না থাকার সুযোগ নিয়ে যত জঙ্গি, মৌলবাদী এবং যে হুজুররা প্রকাশ্য ধর্মীয় সভা করে বলছেন ওদের তো দুটো আছে, আমার 12টা আছে, ওদের তো পরমাণু বোমা আছে, আর আমি জনসংখ্যার বিস্ফোরণ ঘটাইয়া পৃথিবী দখল করিয়া ফেলিব, ভারত তখন ছাড়। তাদেরকে আপনি এখানে লালিত পালিত আশ্রিত করে ফর্জি আধার কার্ড, বেআইনি এপিক কার্ড, রেশনের সুবিধা, 100 দিনের কাজের সুবিধা পর্যন্ত দিয়েছেন। নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলার নবগ্রামে 2019-20-তে ধরা পড়েছে 100 দিনের কাজের টাকা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে গেছে। তাই মমতা ব্যানার্জির কাছ থেকে এসব কোনো কথার বাস্তবতা নেই। দম থাকলে দুটো কাজ করে দেখান মমতা ব্যানার্জি। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মোহাম্মদ ইউনূসকে সমর্থন করার জন্য মন্ত্রিসভা থেকে বরখাস্ত, আর কালকেই বাজার মূল্যে ভারত সরকার যে জমি চেয়েছে কাঁটাতারের বেড়া সম্পূর্ণ করার জন্য জমি অ্যালট করে দিন, করে দেখান আপনি। আপনি দেশভক্ত, দেশপ্রেমিক, আপনি রাষ্ট্রের পক্ষে, আপনি মৌলবাদী জঙ্গিবাদের শক্তির বিরুদ্ধে আপনার কাজের মাধ্যমে প্রমাণ করুন। বিমান বন্দ্যোপাধ্যায়ের দয়ায় ফেসবুক পোস্টিং করে কোনো লাভ নেই।